প্রতিটা দিন যে কোনো ধরনের এবং যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় আমাদের এই চ্যানেলে। প্রত্যেকটা আলাদা আলাদা বিষয়কে নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গকে কি বলা হয়? উত্তরটি হলো জিন্দাগাদা বলা হয় পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গকে। উত্তরটি হলো জিন্দাগাদা বলা হয় পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গকে। নেক্সট প্রশ্ন, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি? উত্তরটি হলো লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি। উত্তরটি হলো লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো একটি গ্রিনহাউস গ্যাসের নামকে কি বলা হয়? উত্তরটি হলো কার্বন ডাই অক্সাইড বলা হয় একটি গ্রিনহাউস গ্যাসের নাম। উত্তরটি হলো কার্বন ডাই অক্সাইড। নেক্সট প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তরটি হলো মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। উত্তরটি হলো মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো লাল গ্রহ কাকে বলা হয়? উত্তরটি হলো মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। উত্তরটি হলো মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়ে থাকে। লাল গ্রহ মঙ্গল গ্রহকে বলা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসকে পালন করা হয়। উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসকে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোষের উৎপাদন কেন্দ্র কাকে বলা হয়? উত্তরটি হলো মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের উৎপাদন কেন্দ্র। উত্তরটি হলো মাইটোকন্ড্রিয়াকে বলা হয়। নেক্সট প্রশ্ন, মানুষের করোটিতে কটি অস্থি আছে? উত্তরটি হলো উনতিরিশটি অস্থি আছে মানুষের করোটিতে। উত্তরটি হলো উনতিরিশটি অস্থি আছে মানুষের করোটিতে। নেক্সট প্রশ্ন, রেশম ব্যবস্থা কে চালু করেছিলেন? উত্তরটি হলো আলাউদ্দিন খলজি রেশম ব্যবস্থাকে চালু করেছিলেন। উত্তরটি হলো আলাউদ্দিন খলজি রেশম ব্যবস্থাকে চালু করেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? উত্তরটি হলো উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। উত্তরটি হলো উনিশশো বিয়াল্লিশ সালে সালে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.